আমি এখানে পায়ে চাটতে আসিনি, না আমি এখানে কোনো টাইম পাস করতে এসেছি। আমি এখানে রিয়েল আর অথেন্টিক লজিক্যাল কথা বলতে এসেছি, যেটা সনাতনীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং হিন্দুদের জন্য, মুসলমানদের জন্য, প্রত্যেকটা ব্যক্তির জন্য তেমনই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটা সবাই দেখতে থাকেন। হ্যালো গাইজ, আমার নাম শান্ত আর আপনারা দেখছেন the real fact. তো দোস্ত, আয়ের দিন একটা খবর এসছে, চন্দ্রকোনা একটা মন্দির, হিন্দুদের একটা আস্থা, পুরনো মন্দির, সেই মন্দিরটা সীতাকুণ্ডতে অবস্থিত। সেই মন্দিরটাকে ভেঙে সেখানে মসজিদ করবে, মাদ্রাসা করবে, এই ধরনের পরিকল্পনা নিচ্ছে ওখানকার বর্তমান সরকার। যেটা শুনে প্রত্যেকটা সনাতনী ভাইদের, যেটা শুনে প্রত্যেকটা হিন্দুদের মধ্যে একটা আক্রোশ শুরু হয়ে গেছে, তাদের মধ্যে গর্জে উঠেছে সেই হিন্দু সনাতনীদের ভয়ঙ্কর রূপ। এটা কোন ধরনের প্রক্রিয়া? একটা পুরনো ঐতিহ্য, হিন্দুদের একটা আস্থা, সেই মন্দিরটাকে ভেঙে সেখানে মসজিদ বানানো হবে, সেই জিনিসটা আমরা কেউই বরদাস্ত করব না, সেই জিনিসটা আমরা কেউই মেনে নেব না। প্রত্যেকটা সনাতনী ভাই তার বিরুদ্ধে রুখে দাঁড়াবে, তার বিরুদ্ধে লড়বে। এরকম ধরনের কোনো পরিকল্পনা বাস্তবায়িত হতে দেবে না ওখানকার সনাতনী হিন্দুরা, কেউই এটা মানবে না। একটা পুরনো ঐতিহ্য, হিন্দুদের একটা আস্থা, চন্দ্রকোনায় অবস্থিত সেই পুরনো মন্দিরটা, কালী মায়ের মন্দিরটা, সেই মন্দিরটা আপনারা ভেঙে দেবেন, সেই মন্দিরটা ভাঙার পরিকল্পনা করছেন আপনারা। এত বড় সাহস আপনাদের! জামায়াতটা মুসলমান, কিছু উগ্র মুসলমান, কিছু সন্ত্রাসবাদী মুসলমানদের আশকারায় আজকে আমাদের এই পরিস্থিতি হতে চলেছে। আজকে আমাদের সনাতনী ভাইদের এই পরিস্থিতি আমরা কেউই এটা মানব না। অবশ্যই এর প্রতিবাদ করব, অবশ্যই এর প্রতি নিন্দা করছি। এরকম চিন্তাভাবনা যে সরকার অবস্থিত করছে তাকে আমরা ধিক্কার জানাচ্ছি, তাকে আমরা থু জানাচ্ছি। এরকম সরকার দেশের জন্য ভয়ঙ্কর, এরকম সরকারকে চায় না কেউই, যে একটা সনাতনী হিন্দুদের আস্থাকে ভেঙে গুড়িয়ে দিতে চায়। এরকম পরিস্থিতি আমরা কখনোই মেনে নেব না, কোনো সনাতনী হিন্দুরা মেনে নেবে না, আমাদের ভারতবর্ষের কোনো সনাতনী ভাইরাও এটা আমরা মেনে নেব না। এর তীব্র নিন্দা জানাই। ইউনূস, ডক্টর ইউনূস, তোমার রাজ্যে, তোমার দেশে তোমার সরকার থাকা অবস্থায় যে ধরনের এই কার্যক্রম সনাতনী ভাইদের উপরে হচ্ছে, এটা আমরা মেনে নেব না, আমরা এর তীব্র নিন্দা জানাই। আপনারা রুখে দাঁড়ান, এর প্রতি তীব্র নিন্দা করুন। এরকম সরকারকে আপনারা কুর্সি থেকে ফেলে দিন, দরকার নেই এরকম সরকার, যে সরকার ওখানকার সনাতনী হিন্দুদেরকে সুরক্ষা দিতে পারছে না, তাদেরকে ন্যায্য অধিকার দিতে পারছে না, এরকম সরকারকে ধিক্কার জানান, এরকম সরকারকে জুতা পেটা করেন, এরকম সরকারকে আপনাদের অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য আপনাদের প্রয়োজন হলে তাদের বিরুদ্ধে অস্ত্র তুলুন, রুখে দাঁড়ান। তবুও এরকম কিছু নিন্দা করুন, অবশ্যই আপনারা এসব মানবেন না। কত বড় একটা নিচু চিন্তা ভাবনা ভেবেছেন? ওখানকার পুরনো একটা মন্দিরকে ভেঙে গুড়িয়ে দিয়ে ওখানে মসজিদ করার পরিকল্পনা করছে। এরকম ধরনের চিন্তা ভাবনা করা ব্যক্তিদেরকে আপনারা মাটিতে মিশিয়ে দিন। যে মাটিতে জন্ম হয়েছে সেই মাটিতেও তাদের জায়গা দেওয়া উচিত না। আপনারা প্রত্যেক হিন্দু সনাতনী ভাইরা এর তীব্র নিন্দা করুন, প্রত্যেককে রুখে দাঁড়ান, সবাই একতাবদ্ধ হন এবং এর বিরুদ্ধে সবাই অস্ত্র তুলুন, প্রয়োজন হলে লড়াই করুন, সরকারের বিরুদ্ধে লড়াই করুন। অবশ্যই এর তীব্র নিন্দা করতে হবে, না হলে সনাতনী ভাইরা আপনাদের কোনো অস্তিত্ব রাখবে না, এক এক করে আপনাদেরকে নিমিষেই গুড়িয়ে দেবে। কেন তারা হিন্দুদেরকে টার্গেট করছে? না হলে অন্য জায়গায় তারা একটা মসজিদ করতে পারে, কেন চন্দ্রকোনাতে তারা মন্দিরটা করতে যাবে? অবশ্যই তাদের বড় ধরনের কোনো পরিকল্পনা আছে, আর এই ধরনের পরিকল্পনা আপনারা কেউ বাস্তবায়িত হতে দেবেন না। অবশ্যই অবশ্যই আমরা সনাতনী ভাইয়েরা আমরা আপনাদের সাথে আছি, অবশ্যই আপনারা তার প্রতিবাদ করুন, আপনারা তার বিরুদ্ধে রুখে দাঁড়ান। এরকম ধরনের কোনো রকমের কোনো ধরনের পরিকল্পনা আপনারা বাস্তবায়িত হতে দেবেন না। সবাই রুখে দাঁড়ান আর ভিডিওটা সবাই শেয়ার করুন, প্রত্যেকের কাছে ভিডিওটা পৌঁছে দিন। সবাইকে এই খবরটা দেওয়া জরুরি, কেননা তারা নিচে নিচে জামাতি ইসলামরা, সন্ত্রাসবাদী মুসলমানরা এই ধরনের পরিকল্পনা করে দেশ থেকে মুসলমানরা হিন্দুদেরকে, সনাতনী ভাইদেরকে এক এক করে বিতাড়িত করবে, তাদের অস্তিত্ব মিটিয়ে দেবে। অবশ্যই এটা আমরা কেউই চাই না, আমরা এর তীব্র নিন্দা করি। আর সন্ত্রাসবাদী মুসলমানদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে তাদের প্রতি আমরা সেই ধরনের অস্ত্র দিয়ে তাদেরকে আমরা রুখে হবো, তাদেরকে আমি শান্ত নাস্তানাবুদ করে দেবো। সবাই ভিডিওটা শেয়ার করবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, আর ভাইটার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন। এই ধরনের চিন্তাবাদী মৌলবাদী মুসলমানদেরকে কিভাবে সাহেস্তা করতে হয় সেটা আমি শান্ত ভালো করে জানি। আমাকে সবাই একটু সাপোর্ট করুন, আমি এক এক করে এদের সবাইকে বুঝিয়ে দেবো। জয় হিন্দ, জয় বাংলা।